এটা ফেলে দেব না, এই যে এটাকে নিয়ে এখন গালে লাগাবো। সুন্দরের দরকার আছে ভাই, যতই বয়স হয় না কেন নিজের সুন্দরটা ধরে রাখতে হবে। তো মাখি, আপনারা দেখতে তো পারবেন না, দুঃখিত, দেখাতে পারবো না, দেখাতে পারলে খুবই ভালো লাগতো। আসলে আমি তো এরকমভাবে চলাফেরা করি না তো, তাই আমার দ্বারা সম্ভব না কখনো। আমরা এখন মুখে দেবো, স্কিনে দেবো, মা মেয়ে খাওয়া শেষ।
আমি এই দুইটা দিব, আম্মু একটা দিব।
আমার হাজবেন্ড যদি দেখে রাগ করবে, বলবো যে খাবারের জন্য নিয়ে আসছি আর তোমরা মুখে দিচ্ছ। আর একটা কথা বলবো, যাদের মন খারাপ থাকে অবশ্যই একটি ড্রাগন ফল কিনে কেটে খাবেন, মন ভালো হয়ে যাবে। ড্রাগন ফল খেতে যে এত মজা, কি বলবো।
আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে ড্রাগন ফল কেটে দেখাবো।
আরে আমার মেয়েকে দিয়ে কাজ করাতে আমার খুবই ভালো লাগে। আজকে আমার মেয়ে কাজ করবো, আমি দেখবো। ঠিক আছে, আপনারা ওই পাশে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়েটা কি করে, কাটতে পারে কিনা? ড্রাগন ফলটা ধুতে হবে।
হ্যাঁ ধুবো তো,
এটা ভালো করে ধুতে হবে, ভালো করে ধুতে হবে মা। ড্রাগন ফলটা কিন্তু বেশ বড়, দেখতেই পাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে ড্রাগন ফলটা কাটতেছে। বিসমিল্লাহ বলছো মা?
হ্যাঁ।
সাবধানে, ওয়া দেখতে পাচ্ছি। আরে কালারটা যে খুব সুন্দর।
বেশি আমরা খাবো আব্বু।
হ্যাঁ, তোমার আব্বুর জন্য রাখবো কোনটা মা?
এটা।
ঠিক আছে, আচ্ছা এদিকে রাখো।
আব্বুর তো
জানো এটা যে নিয়ে আসছে, এটা দাম কত তুমি বলতে পারো?
হ্যাঁ।
বলো তো।
150।
150?
হ্যাঁ।
মিথ্যা কথা কেন বলতেছো মা?
আমি জানি কত।
তুমি জানো না এটার দাম হয়েছে হ্যাঁ গুড।
350।
আর বাইরের থেকে যখন নিয়ে আসলে ভ্যান গাড়ি থেকে 150, ওইটা বেশি পাতলা থাকে। আর এটা দেখেন কত মোটা, দেখতে পাচ্ছেন?
ওই,
আরেকটা দিকে নিয়ে আসছে, দাঁড়ান আপনাদেরকে দামটা একবার দেখাই। পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন?
কিন্তু আমি উপরে একটা ছিঁড়া গেছি।
ও ছিঁড়া ফেলাইছে, কি দামটা লেখা নাই না?
না, উপরে আছে।
আচ্ছা যাক, যারা আলিফ থেকে কিনে থাকেন অবশ্যই জানবেন এটার দাম কত। এটার দাম 350 টাকা। শুধু আপনাদের ভাই আমাকে ভালোবাসে তো বেশি, তার জন্য আমার জন্য নিয়ে এসেছে, যাতে আপনাদের মাঝে সুন্দর সুন্দর হ্যাঁ, উপহার দিতে পারি।
ভিডিও আপলোড করতে পারে।
আজকে ড্রাগন ফলটাও নিয়ে আসছে আপনাদের ভাইয়া, নিয়ে এসে বলতেছে, বউ তুমি কোনো ভিডিও করো না নাকি এখন? তোমার যে এখন দেখি না ভিডিও করতে। আমি কি না, আমার ভালো লাগে না, মন ভালো লাগে না তো, তাই ভিডিও করতে ভালো লাগে না।
জানেন সকালে আসে না, আমি ঘুমাইতেছিলাম, আব্বু আছে না, 10টা বাজে, আমার মুখে পানি ঢাইলা দিছে।
আরে 10টা বাজে গেছে, মেয়ে উঠেই না।
আর স্কুলে যাবো
আমি এই সুন্দর করে কাটো মা, সবাই জানে কি তোমাকে গুড বলে। হ্যাঁ, একদম সুন্দর করে সমান করে।
স্কুলে 11:30টা বাজে, আর আমি তো 10টা বাজে এখনো ঘুমাই হইতাছি। আব্বু আমার মুখে এক গ্লাস পানি ঢাইলা দিছে।
আমি ডাকতে ডাকতে বিরক্ত হয়ে গেছি, আর পারতাছি না। তারপরে
আরে আমার র্যাকেটটা চাই না টাকা দিয়া।
আরে তোমার তো কাটা হইতেছে না মা, একটু সুন্দর করে কাটার চেষ্টা করো।
আরে যাও আনতে। বড় বড় আমি হাম ছোট তুমি
দেখছেন কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আপুরা।
খুব কিউট, খুব কিউট।
ও আমার যে এত ভালো লাগতেছে এটা কিন্তু স্কিনে দিলে কিন্তু খুবই ভালো।
এই খাইবা না, আমি স্কিনে দিব আজকে, আমার স্কিন কেয়ার করি।
আমিও কিন্তু দেবো।
ওই আব্বু আনছে খাওয়ানোর লেগে, ময়ে দেওয়ার লাগানছে।
এভাবে বললো না মাগা,
আমি দিতাম না, আমারটা আমি হুদা হ্যাঁ
না এই মুখে দেবো আমি, মুখে সৌন্দর্যটা বেশি খাবারের চেয়ে।
মরার পরে তোমার সৌন্দর্য যাইব কখন?
আমার মেয়ে কত পাক না।
ওয়াও গাইস, এটা এখন আমি চিটতে চিটতে খাবো।
না আচ্ছা আচ্ছা, আমরা খেয়ে নিই।
আরে দুষ্ট হয়ে গেছে।
দেখেন তো অনেকগুলো হয়েছে।
হাই, হ্যাপি বার্থডে। কত কিউট, দাও দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ড্রাগন ফল খাও। হ্যাঁ আগে খাও, হাত ধুপ পরে বাবা, ড্রাগন ফল বলে কথা।
বিসমিল্লাহ।
আমার তো অনেক পছন্দ। আর ড্রাগন ফলটা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর আছিল, লোভনীয় ছিল, আমি তো প্রেমে পড়ে গেছি।
হ্যাপি।
আসলে অনেক মজা। বড় ড্রাগন ফলটা কিনে খাবেন, অনেক টেস্ট। আর ছোটোগুলো এত মজা লাগে না, বড় ড্রাগন ফল হলে এটা মনে হয় 3 পা হবে ড্রাগন ফলটা, এত বড় হেভি ছিল। আসলে অনেক মজা বড় ড্রাগন ফল।
আমি ওজনই নিতে পারতেছিলাম না, এত ভারী হচ্ছে।
তো যাক, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। মেয়ে কেটে দিছে আর মা খাচ্ছে, এটার খাওয়ার মজা যে মানে অন্যরকম, মানে এইটার ভালো লাগাটা অন্যরকম, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাক,
আব্বু যদি এই ভিডিওটা দেখে আব্বু অনেক মন খারাপ আছে।
কে?
বউ তো কোনো কাম করে না, সারাদিন হুদা ছেড়ে দিয়া কাম করে।
আচ্ছা রাখি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের মা মেয়ের দুষ্টু মিষ্টি কথা ওরা আব্বুকে নিয়ে বলেছি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই।
কথা না কথা।
সারাদিন আমার মেয়ে আমার দুষ্ট ধরতে, হ্যাঁ এটা কি ভালো না খারাপ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ঠিক আছে, রাখি, আল্লাহ হাফেজ।